কি বাছুর এটা? বকনা বাছুর। কেমন কি দাম চাচ্ছেন গাই বাছুর? মুসা ভাই দুধের কালার দেখাবে, দেখি কি কালারের দুধ। ভাই কি কালার এটা?
এই যে দেখেন একটু সাহেবের দেখেন, আপনার দুই বেলা আছে 13 কেজি, সকালে একবার আছে 9 কেজি।
সাদা দেখি ভাই। মিথ্যে কথা বলেন না ভাই, সত্যি তো?
একটু মিথ্যে কথা না ভাই, দোয়ায় নেবেন, ওই উলানটা দেখেন, দোয়ায় দেবো।
দোয়াই দেবেন তো? আবার যেন আবার লোক আসলে যেন।
আপনি দোয়া দেবেন, বালতি গামছা দিয়ে মোছা দোয়া দেবো, এটা খুবই না ভাবনা না।
বয়সটা কেমন আছে?
2 মাস বয়স বাচ্চা।
2 মাস বয়সের বাচ্চা, সাথে হচ্ছে আবার 2 মাসের গাভীন।
আদাম দাঁতি নেই।
দাঁতিনি এখন না দাঁতেই বাচ্চা দিছে।
না।
মাশাআল্লাহ। বয়সটা কয় বছর হবে? দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আছি বেতাগা গরুর হাটে, আর হাট হচ্ছে সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত। এই হাটটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাট। আর আজকে এই হাট থেকে আপনাদেরকে জানাবো আমরা গাভী গরুর সাথে যে বাছুর রয়েছে, মানে গাভী বাছুর যেটাকে বলে, মা এবং বাচ্চা কেমন দামে বেচা কেনা চলছে আপনাদেরকে দেখাবো। তো দর্শক, দেশি গরুর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এদিকে জার্সি গরু রয়েছে, মানে ফ্রিজিয়ান যেটাকে বলা হয়। তো আমরা এই ফ্রিজিয়ান গরুটার একটু দাম জানাবো আপনাদের, তারপরে দেশি গরুর দামগুলো জানাবো। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর নতুন দর্শকদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই এটার দাঁত হয়েছে কয় দাঁত? 4 দাঁত। বাচ্চা আছে সাথে? বাচ্চাটা কি বাচ্চা ভাই, ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। তো কেমন কি দুধ হচ্ছে বর্তমান?
11.5 কেজি দুধ আছে বর্তমানে।
বর্তমানে একটা না দুইটা?
দুটো।
ও কেমন কি দাম চাইছেন? দর্শক দেখেন কোরাস জাতের একটি গাভী। কত চাইছেন? 1,75,000 দাম চাইছেন। সকালে দাম দর কেমন কি হয়েছে?
55 পর্যন্ত দাম হয়েছে।
55 পর্যন্ত হয়েছে। কত হলে ছাড়ার নিয়ে আছে আপনি?
আরো বড় জাতীয়
কত বলেন যে শেষ?
65।
65 হলে দর্শক বকনা বাছুর সহ এই গাভীটি কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে কতদিন বয়স হয়েছে বাছুরটার?
11
11 দিন। 100 বীজ দেওয়া নাকি?
100 পিস দিতে ওই
কোরাস হয়েছে না? আচ্ছা দর্শক জানতে পারলেন তো এই গরুটা হচ্ছে ভাই। আসলে আমরা আর কি কি গরু আছে একটু দেখতে থাকি। দর্শক এদিকে একটা দেশি গাভী, এর সাথে একটি বাছুর দেখতে পাচ্ছি। ভাই বাছুরটা কি বাছুর, ষাঁড় না বকনা?
60।
ষাঁড় বাছুর। দর্শক দেখেন এই ষাঁড় বাছুরটা রয়েছে সাথে, আর এই হচ্ছে গাভী। ভাই গাভী কয় দাঁতের? 2 দাঁত। বাছুরের বয়স কতদিন হয়েছে?
6 মাস।
6 মাস। দুধ কি হয় এখন? কেমন দুধ হয়?
2 কেজি 1.5 কেজি রাখুন।
2 কেজি 1.5 কেজি হয়। কত কি দাম হচ্ছে ভাই?
ভাই দাম 80,000 টাকা বলতে হয়েছে।
80,000 টাকা পর্যন্ত হয়েছে। কত হলে ছাড়ান নিয়ে?
এক
1 লাখ। আচ্ছা এটা কি আপনার বাড়ি গরু নাকি?
নিজস্ব বাড়ি।
আচ্ছা দর্শক একজন খামারি তার বাড়ির গরু এসে ভাই, বাড়ির গরু কিন্তু এটা 1 লাখ হলে ছাড়বে, কিন্তু 80,000 টাকা পর্যন্ত। দাঁত কয়খান হয়েছে? 4খান। 4 দাঁত নাই? এই দেশি গাভী বাছুর আছে না সাথে? কি বাছুর এটা? বকনা বাছুর। কেমন কি দাম চাচ্ছেন গাই বাছুর?
হ্যাঁ,
গাই বাছুর কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 60,000।
60,000। দাম দর কেমন কি সকালবেলা?
ও
57 কইছে,
আচ্ছা, কত হলে ছাড়বেন?
আর 1000 হলে ছাড়বো।
মানে কত হলে? 55 নাকি 57 দাম বলেছে, মানে 58 হলে ছাড়বেন। জানতে পারলেন 58,000 টাকা হলে ছাড়বে, 57,000 টাকা পর্যন্ত দাম বলেছে। দর্শক এদিকে দেখেন একটি দেশি গাভী গরু রয়েছে, সাথে একটা শাহিওয়ালের বাছুর। বাছুরটা কি ষাঁড় না বকনা? ষাঁড় বাছুর, ইঞ্জেকশনের শাহিওয়াল। কত পার্সেন্ট দিলেন?
75%।
আচ্ছা, গাভীর দুধ হচ্ছে কেমন?
ওই 1-1.5 কেজি।
দাঁত কয় দাঁত?
দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত দাঁড়িয়েছে। কত কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 65।
ছাড় নিয়ে যাচ্ছে কেমন কি হলে?
ওই 60-এর 2000 কম।
60 থেকে 2000, 58,000 টাকা হলে ছাড়বে। দর্শক জানতে পারলেন এই গাভী বাছুর। দর্শক এদিকে একটা ফ্রিজিয়ান কোরাস গাভীর সাথে হচ্ছে বাছুর। ভাই বাছুর তো ভাই শাহিওয়ালের না?
হ্যাঁ, সাথে এই বাচ্চা সাইকেলের বাচ্চা।
দর্শক দেখেন বাছুরের গেটআপটা অনেক সুন্দর, নাভি কম্বল ঝুলানো রয়েছে একেবারে পায়ের গিরা, এটা অনেক সুন্দর দেখেন। আর হচ্ছে গাভী ভাই দাঁত কয় দাঁত হয়েছে?
আদাম দাঁতি নেই।
দাঁতিনি এখন?
না,
না দাঁতেই বাচ্চা দিছে। মাশাআল্লাহ। বয়সটা কয় বছর হবে?
2 বছর বয়স হয়েছে।
2 বছরে এখনো দাঁতিনি।
না,
মাশাআল্লাহ। দর্শক জানতে পারলেন 2 বছরে এখনো দাঁতি নেই। আর সাথে হচ্ছে শাহিওয়ালার বাছুরে কি প্রথম বাচ্চা?
প্রথম বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারলেন। বাচ্চার
আবার গাভিন আছে, 20 দিনের মতো গাভিন হয়েছে।
20 দিনের গাভিনও আছে। বীজ দিয়েছেন? কি বীজ দিয়েছেন এবার?
হ্যাঁ, বীজ দেওয়া হয়েছে। এবার ফ্রিজিয়ান বীজ দেওয়া হয়েছে।
এর বয়সটা কেমন আছে?
2 মাস বয়স বাচ্চা।
2 মাস বয়সের বাচ্চা, সাথে হচ্ছে আবার 2 মাসের গাভিন। কয় মাসের গাভিন বলেছেন?
20 দিন। 20 দিন।
20 দিনের গাভিন। আচ্ছা আচ্ছা, 20 দিনের গাভিন। বাচ্চাদের কয়দিন পরেই ডাক দিছে না? দর্শক জানতে পারলেন।
1 মাস পরে আবার।
ভাই দুধ হচ্ছে কেমন এখন?
এখন আপনার 4.5 কেজি 5 কেজি হচ্ছে।
কত কি দাম চাচ্ছে?
দাম চাইছি 148,
148। কত হলে বিক্রি হবে?
30-32 এরকম দাম হইতেছে।
30-32 হাজার দাম হচ্ছে। দর্শক জানতে পারলেন। কত হলে ছাড়বেন লাস্ট?
35-এর উপরে বেচার নিয়ে।
35-এর উপরে বেচেন। দর্শক জানতে। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে আমাদের এই ভাইরা তো সবাই চেনেন যারা পুরোনো ভিডিওগুলো দেখছেন। তো ভাইয়ের এখানে একটা দেশি গাভী আছে, সাথে একটি বাছুর। বাছুরটি বকনা আইড়ে বাচ্চা না?
না, আরে বাচ্চা।
কি এটা কি ইনজেকশন?
না, এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ইনজেকশন দিয়ে পার্সেন্টটা কম হয়েছে। আর গাভী হচ্ছে, এই গাভীর কি দুধ হয় এখন?
গাভী এখনো দোয়ানো হয়নি, ঠিক আছে?
দোয়ানো হয়নি। বাছুরের বয়স কত?
2.5 কেজি দুধ। বাছুর বয়স আপনার মেলা দিন না, মোটে 4 থেকে 5 দিন।
2.5 কেজি দুধ হয়। 2.5 কেজি দুধ হয়।
হ্যাঁ, 2.5 কেজি দুধ।
কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
এই বছর তো 72,000 চাচ্ছি,
কত হলে বিক্রি করবেন?
65 করলে ছেড়ে দেবো।
65,000 টাকা হলে ছাড়বেন। দর্শক জানতে পারেন 65,000 টাকা হলে কিন্তু ছাড়বে। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01923578466।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক মুসা ভাই গরু নিয়ে আসে।
মুসা ভাই দুধের কালার দেখাবে, দেখি কি কালারের দুধ। ভাই কি কালার এটা?
এই যে দেখেন একটু সাহেবের দেখেন, সাদা কালা, তাই না?
সাদা দেখি ভাই।
বাঙ্গাল কালা মারবে না।
হ্যাঁ, কি জাতের গরু এটা?
এই জার্সি গরু ভাই, আইরে বাচ্চা সাথে
হ্যাঁ, জার্সি গরু। আইরে বাচ্চা, বাচ্চা কি ফ্রিজিয়ানের?
বাচ্চা ফ্রিজিয়ানের বাচ্চা দেন না, বাচ্চাটা টাইগার
আরে বাবা, এই আইরে বাচ্চা না, সেই সেই সিস্টেমের বাচ্চা ভাই।
তাই ধরে ধরে যে।
বয়স মোটে অল্প কয়দিন মনে হয়, 13 দিন না?
এর আপনার 13 দিন বয়স।
এখন টাইগার হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এটা দাঁত কয় দাঁত হয়েছে?
এটা দাঁত হচ্ছে 6টা।
6 দাঁত। দুধ হচ্ছে কয় কেজি এখন?
দুধ আপনার দুই বেলা আছে 13 কেজি, সকালে একবার আছে 9 কেজি।
মিথ্যে কথা বলেন না ভাই, সত্যি তো?
একটু মিথ্যে কথা না ভাই, দোয়ায় নেবেন, ওই উলানটা দেখেন, দোয়ায় দেবো আমি, দোয়া দেবেন, বালতি গামছা দিয়ে মশা দোয়া দেবো, এটা খুবই না ভাবনা না, বুঝছেন?
দোয়াই দেবেন তো? আবার যেন আবার লোক আসলে যেন। বেতাগা না, এটা কোনো মিথ্যের কারবার হয় না।
বেতাগা কোনো মিথ্যে কথা কারবার নেই।
আচ্ছা আচ্ছা দর্শক,
হাজার হাজার গরু বিক্রি হয়, একটা দুটো গরু বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, পাবনায় তো ভাই বাটপারি করে,
আপনারা তো শেষ করে দিছে বাংলাদেশটা, শেষ।
বাংলাদেশ শেষ না? দর্শক মুসা ভাই কিন্তু চ্যালেঞ্জ দিছে যে সে দোয়ায় দেবে।
এই আইসি
তো ভাই কত কি হলে বিক্রি করবেন?
1,35,000 হলে বিক্রি হবে।
এরকম গরু কয়টা আছে আপনার কাছে?
আমার কাছে আছে 10টা 12টা আছে, ভালো গরু আছে, দোয়া দিতে পারবো সবই।
সব কি দোয়ায় দিতে পারবেন? কোন রকম যদি প্রতারণার শিকার হয়
কোন রকমের প্রতারণা হলে গরু টাকা দেওয়া লাগবে না।
টাকা ব্যাক,
হ্যাঁ, গরু ব্যাগ মানে সে নিয়ে যাবে, দরকার এক সপ্তাহ বাড়ি যেয়ে দোয়ান করে তারপর টাকা দেবে।
টাকা দেবে।
হ্যাঁ, আমার বাড়ি বাগেরহাট।
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
আমার মোবাইল নম্বর হচ্ছে 01724849087।
আচ্ছা, এটা হচ্ছে আপনার দাম লাস্ট কত হলে ছাড়বেন গাই বাছুর?
লাস্টে 1,30,000 হলে ছাড়বো।
1,30,000। কয় কেজি দুধ কইছেন?
1,30,000। দুধ কেজি 13 কেজি।
13 কেজি, না হলে টাকা ব্যাক।
টাকা ব্যাগ।
আচ্ছা দর্শক জানতে পারলেন। দর্শক আমরা ছিলাম এতক্ষণ বেতাগা গরুহাট থেকে, আপনাদেরকে দেখাচ্ছিলাম গাভী বাছুর গরুর দাম দর। তো আশা করি বুঝতে পারলেন কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। দর্শক এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।